প্রথম দফায় প্রার্থী তালিকায় নাম নেই ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর। আপনারা জানেন বারবার যে কথা উঠে এসছে, Diamond Harbour লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হতে চান নওশাদ সিদ্দিকী, সেই ইচ্ছা তিনি বারবার প্রকাশ করেছেন। তবে আজকে যে প্রথম দফায় যে প্রার্থী তালিকা ঘোষণা করা হলো 8টি লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু Diamond Harbour লোকসভা কেন্দ্র এবং যে আপনারা জানেন যাদবপুর লোকসভা কেন্দ্র যেখানে প্রার্থী হওয়ার কথা আলোচনার মধ্যে রয়েছে বলে ISF এর দাবি, সেখানে কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করা হলো না। তবে আগামী দিন কি এই যে Diamond Harbour লোকসভা কেন্দ্রে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে নওশাদ সিদ্দিকী, সেখানে কি তিনি প্রার্থী হবেন? সেই প্রশ্নের উত্তরে কিন্তু নওশাদ সিদ্দিকী জানিয়েছেন এখনও সেটা আলোচনা সাপেক্ষ। তিনি কিন্তু প্রস্তুত রয়েছে লড়াইয়ের জন্য, তবে রাজ্য নেতৃত্ব যতক্ষণ না অনুমোদন দিচ্ছে তার এই লড়াই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলুন বা রাজ্য সরকারের বিরুদ্ধে লোকসভার প্রার্থী হয়ে যে লড়াই, সেই লড়াই কিন্তু আটকে রয়েছে, এই রাজ্য নেতৃত্বের অনুমোদনের উপরে টিকে রয়েছে। তবে নওশাদ সিদ্দিকী যেমনটা বলেছে যে তিনি চান Diamond Harbour লোকসভা কেন্দ্র থেকে কর্মী সমর্থকদের যে আবেগ, যে উচ্ছ্বাস, সেটাকে মান্যতা দিয়ে তিনি প্রার্থী হয়ে লড়াই করতে চান। তবে গোটা বিষয়টাই কিন্তু এখন রাজ্য নেতৃত্বের উপর ডিপেন্ড করছে, তারা অনুমোদন দিলে তারপরে কিন্তু প্রার্থী হতে পারবেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী।
কুণাল ঘোষ বলছে যে Diamond Harbour এ নওশাদ সিদ্দিকী হেরে যাওয়ার ভয়ে পিছপা হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে, এমন এক ব্যক্তির নাম বললেন, তার কোশ্চেনের উত্তর দিয়ে আমি ছেড়ে দিচ্ছি অনেক আগে থেকে। অন্য কোনো নেতা নেত্রী তাদের জিজ্ঞাসা করলে, কোশ্চেন করলে আমি অ্যান্সার দেবো। স্কোয়ার ফুট নাকি যার নাম বলে ডাকে তো? আচ্ছা, কথা হচ্ছে নওশাদ সিদ্দিকীর হারাবার কিছু নেই আর পাওয়ারও কিছু নেই। আমি অপেক্ষায় আছি, এই যে দুজনের সামনে পিছনে বসে আছে, রাইট সাইডে যে আছে সব থেকে বেশি, এই আজকে বলে দিচ্ছি পাবলিক ডোমিনে, সব থেকে বেশি আমাকে কন্টেস্ট না করতে দেওয়ার জন্য যিনি জোরাজুরি করছেন তার মধ্যে একজন। কারণটা কি হয়তো পরে বলতে পারবে, এখন হয়তো যদি পাবলিক ডোমিনে বলে, তারপরেও বলছি, দলের গণতন্ত্র আছে, দল একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, একাধিক মত উঠে এসেছিল, সেখান থেকে এটা আমাকে দল বলেছেন 7th ফেজে ইলেকশন আছে, অত তাড়াহুড়ো আপনার করার প্রয়োজন নেই। আমি যেভাবে তাড়াহুড়ো করছিলাম, আমাকে দলের যারা আছে নেতৃত্বরা যে 7th ফেজে আছে, নমিনেশনের ডেট অনেক বাকি, আপনার নিয়ে আমাদেরকে সেটা ভাবতে হবে, কারণ অনেক মতামত উঠে এসে সেটাকে সর্ট আউট করতে করতে এখন দুটো জায়গায় এসে দাঁড়িয়েছে। দাঁড়াবে কি দাঁড়াবে না, কারণ অনেকে অনেক মতামত দিয়েছিলেন, তৃতীয় চতুর্থ মতামত ছিল। সুতরাং দল যে আমাকে নির্দেশনা দিয়েছে তার বাইরে তো আমি যেতে পারি না, কারণ আমাদের রাজ্য কমিটির একাধিক নেতারও নাম উঠেছিল, তারাও ইচ্ছে প্রকাশ করেছিল বিভিন্ন জায়গায় কন্টেস্ট করার জন্য, কিন্তু দলের পক্ষ থেকে আলোচনার বেসিসে অনেকের নাম যেমন কাটা গেছে, আবার অনেককে আমরা প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছি। সুতরাং আমার ক্ষেত্রে আশা করব যেমনভাবে আমাদের রাজ্য কমিটি প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছেন, আমারটাও, আমার যেটা আমি ডিমান্ড রেখেছি সেটাকে হয়তো তারা অ্যাকসেপ্টই করবে।
আপনি লড়তে চাইছেন?
আমি মানসিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে বসে বলছি, এই জায়গায় বসে হচ্ছে আমার যে প্রথম দিনে যে অবস্থায় ছিলাম, আজকেও আমি 100% ওই এনার্জিতেই আছি।
বামেদের সাথে এখনো তো Diamond Harbour নিয়ে কোনো কথা হয়নি, এগোয়নি।
কে বললো আপনাদেরকে? প্রথম দিন থেকেই শুরু হচ্ছে, আজকেও আলোচনার মধ্যে আছে।
বিমান বসু নাকি বলেছিলেন যে আমি ইচ্ছা প্রকাশ করেননি, প্রথম দিনই বলেছিলেন।
দেখুন, বিমান বসুর মহাশয় সিনিয়র লিডার, শুধুমাত্র বামফ্রন্টের মধ্যে সিনিয়র নয়, আমার মনে হয় রাজ্যের যে সমস্ত সিনিয়র লিডারদের মধ্যে তিনি একজন, অন্যতম একজন। সুতরাং কিছু বিষয় হয়তো সিনিয়র মানুষজনের বক্তব্য শুনলেও আমাদের রুচি, আমাদের পার্টির রুচিতে তাকে আমরা এড়িয়ে যাই, সে বিষয়টাতে আমরা ডিবেট করতে চাই না। কারণ যখন ওই প্রেস কনফারেন্সে এমন কিছু মন্তব্য হয়েছে, মন্তব্য হওয়ার সাথে সাথে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে এই বক্তব্যের তোমরা কাউন্টার করতে যেও না। কেন? তার তিনি সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে চলেন, আগামীর কথা অনেকটা ভাবেন। ছোট্টখাটো বিষয় নিয়ে বিমান বসুর মন্তব্য তো আমি করব, প্রতি উত্তর দেওয়াই যায়। কারো কাছে আমরা মাথা বিক্রি করে রাখিনি বা কারো কাছে টিকিয়ে আমাদের বন্ধক দিইনি, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু সিনিয়র মোস্ট মানুষদের সম্মানার্থে কিছু বিষয় চুপ করে যেতে হয়। তারা ভাই ভাই,
আপনি প্রথম থেকে বলে আসছেন Diamond Harbour এ দাঁড়াবেন, এবার যদি না দাঁড়ান তাহলে বাংলা যারা নওশাদ ভক্ত তারা কি একটু ক্ষুণ্ণ হবে না?
আমি পার্টি অনুমোদন দিলে দাঁড়াবো বলেছি, এখনো বলছি পার্টি অনুমোদন দিলে দাঁড়াবো। এই কোশ্চেনটা যখন আমাদের ফাইনাল লিস্ট আউট হবে তারপরে আপনি কোশ্চেন করবেন, আমি উত্তর দেবো।
এখন রাজ্য নেতৃত্বের উপর ডিপেন্ড করছে, তারা অনুমোদন দিলে তারপরেই কিন্তু প্রার্থী হতে পারবেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী Diamond Harbour লোকসভা কেন্দ্রে। এবং তার যেটা বিশ্বাস যে আগামী যে প্রার্থী তালিকাগুলো ঘোষণা করা হবে দ্বিতীয় দফায়, সেক্ষেত্রে রাজ্য নেতৃত্ব অবশ্যই Diamond Harbour লোকসভা কেন্দ্রে প্রার্থী যাতে নওশাদ সিদ্দিকী করা হয় সেই বিষয়টি তারা দেখবেন এবং তাকে প্রার্থী করবেন, এমনটাই কিন্তু আশাবাদী ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? আপনারা কি চান Diamond Harbour লোকসভা কেন্দ্রে প্রার্থী হোক নওশাদ সিদ্দিকী? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।